Hey everyone, welcome to our channel Hoichoi Universe. আজকে অনেকদিন পর তোমাদের সাথে একটা ব্লগ নিয়ে এসেছি। আজকে 14 ফেব্রুয়ারি, মানে Saraswati Puja plus Valentine's Day. তো এখন আমরা বেরোবো, রেডি হবো, রেডি হওয়ার পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। টাটা। ড্রাইভার, এ গাড়ি এসে গেছে। এই যে আমরা এখন গাড়িতে উঠে গেছি। রিফা, মুস্কান, হাই কর। হাই।
চারটে।
এতক্ষণ ভোট হচ্ছিল কোথায় যাব না যাব, এখন দুদিকেই শুধু ব্লগ ব্লগ।
হ্যাঁ,
তো আমরা এখন বিরিয়ানি নিতে দাঁড়িয়েছি এখানে।
আমরা এখন এখানে বিরিয়ানি নিতে দাঁড়িয়েছি, কারণ যেখানে আমরা যাচ্ছি সেখানে না আছে কোনো রেস্টুরেন্ট, না আছে খাবার কিছু।
এখানে দিদি আছে, আর রেস্টুরেন্ট থাকলেও খাবারের এ ভালো নেই।
হ্যাঁ, এই যে আমাদের ব্যাকডেটেড শাড়ি পরেনি।
ব্যাকডেটেড বলে না, এটাকে স্মার্ট বলে। শাড়ি তো সবাই পরে,
স্মার্ট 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 হচ্ছে আমরা।
তুমি একটা ইউনিক টাইপের জিনিস পরেছো।
শাড়ি সবাই পরে।
এই দেখো সবাই সবাই কাপেল কাপেল না বাইকে করে যাচ্ছে দেখছি, আর আমরা হচ্ছে গ্রুপ, আমরা যেখানেই যাই সঙ্গে থাকে গ্যাং।
হ্যাঁ, আমাদের এটা হচ্ছে আমাদের valentine.
হ্যাঁ,
আমাদের বিরিয়ানি নেওয়া হয়ে গেছে।
দেখি দেখি তোলো, ডিকিতে দিতে হবে না, এটাতে চাপ বোধ হয়।
আর এটা কি আছে? এটাতে কি আছে? এটাতে কি আছে?
ওখানে পুরো লম্বা লাইন মেলার মতো।
এই সে টিকলি এটা দেখো তোমরা, নিমপিটে এটা। আমরা ভাবছি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে ফটো তুলবো।
আসার সময় সন্ধ্যা হয়ে যাবে, আসার সময় সন্ধ্যা হয়ে যাবে।
বেসারাত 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 বেসারাত। এবার সাহিলরা গাড়ি চালাবে, গাড়ি চালাবে।
আজকে আমাদের ড্রাইভার কে দেখি?
ও সাহিল,
2 hours later.
তো এসেছি
আমরা চলে এসেছি আমাদের প্লেসে।
আচ্ছা, একজন একজন করে বলো।
কৈখালি।
এখানে না কি ভিড় ভাই, এখানে এত ভিড়।
বলো কোথায় এসেছি সেটা বলো।
বলে দিয়েছি কৈখালি তো, কৈখালি কৈখালি এসেছি।
হ্যাঁ, এটা কই?
গাড়িটা কোথায় রাখবো?
এই দেখো আমার দিদির ফাইনাল লুক, এতক্ষণ তোমরা দেখতে পাচ্ছিলে না। এখানে জাস্ট তোমরা ভিড়টা দেখো, এখানে এত ভিড়। এই হচ্ছে আমাদের Full Team. এই দেখো দুজন ম্যাচিং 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 ম্যাচিং
কোইন্সিডেন্ট ভাবে, প্ল্যান কিন্তু নয়।
এই ভিউটা দেখো, ওয়াও! কি আমার দিদি অ্যান্ড সাইলা, ওয়াও! এখানে হেভি আসছে, সবাই ফুল লুক নিবি, ঠিক আছে? খুব সুন্দর আসছে।
এখন ফটো তুলছে আর ক্যামেরাম্যান হচ্ছে আফরিনাদি। এই দেখো, দেখি দেখি কেমন এসছে। কি হলো, দারুণ এসছে, ভালো এসছে।
এই একটা রিল তৈরি হচ্ছে, আর এদিকে একটা রিল তৈরি হচ্ছে, আর আমি হচ্ছি ক্যামেরাম্যান। ব্লগের কথা ভুলে গেছিস সবাই, রিল আর ছবি তুলতেই ব্যস্ত,
আমরা এত ছবি তুলছি যে আমরা বাড়ি থেকে বেরিয়ে গেছি, আমরা ব্লগ করছি।
ব্লগের কথা ভুলেই গেছি সব। আর এই যে দেখো রিল।
এখনো ছবি তোলা হচ্ছে।
প্রত্যেকের ক্যামেরাম্যান হয়ে যাচ্ছে শুধু দিদির বাদ দিয়ে। ওহো পারফেক্ট। এই দেখো এরা কেমন ডান্স করছে, আর এই হচ্ছে ক্যামেরাম্যান। ওহো,
আমরা রিলসের চক্কর আমাদের মানে এরা এত রিলস করছে কিছু বলার নেই আর।
চল এখানে বাই বাই করে বেরো তোরা সব।
এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি, মানে এখন গাড়িতে যাব, গিয়ে লাঞ্চ করব।
আবার ডিসিশন নেবো কোথায় যাবো।
হ্যাঁ, গাড়ির মধ্যে চলে এসেছি, বাট দিদি সাইডটা আমাদেরকে রেখে কোথায় চলে গেল? এখানে ওয়েট করছি, খুব
আর গাড়ির মধ্যে তো বিরিয়ানির গন্ধে মোমো করছে।
আরো বেশি খিদে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
খালি পেটে আমরা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, কিছু বলবে?
আমার খিদে পেয়েছে খুব জোরে।
কারণ আমাদের খুব খিদে পেয়েছে, তাই আমরা খালি পেট আর ভরা পেট একই ব্যাপার।
দাও
পানিটা বের করো না, খোলা আছে তো।
এখানে তো ভালো বেশ ক্যামেরাটা আসছে,
সেট হয়ে গেছে ভালো।
একদম সেট পারফেক্ট। ড্রাইভ সবাই ওপর দিয়ে মুখ দেখা না, মুস্কান মুখ দেখা ওপর দিয়ে।
আমরা মানছি না, মানবো না।
না সরো,
আমি সাইডে আছি।
ওপর দিয়ে মুখ দেখিয়ে দিলাম। এ মুখটা ঝাপসা আসছে দেখি।
কি
গেটটা খোলা ছিল বুঝতে পারিনি এতক্ষণ।
গাড়ির দরজাটা দিতেই ভুলে গেছিলাম, কি না হতো বাড়ি মানে পেছন দিয়ে কোনো বাইক এসে দিয়ে দিত একদম। 4টে বাজে, আমরা এখনো লাঞ্চ করিনি।
4:16।
এই যে আমাদের বিরিয়ানি রেডি। আর এখানে দেখো সামনে ভিউ।
রেডি মানে তুমি তৈরি করেছো?
মানে এরকম জায়গায় এভাবে
না মানে খাবো, এবার খাওয়ার জন্য রেডি।
মানে রেডি ও
বল কেমন হয়েছে
জন্য বলছি একটা তো তোলো।
কেমন?
হুম
অমৃত।
এটা? এটা কেমন খেলি বল?
তুলছিলাম সেই জন্য।
কোল্ড ড্রিঙ্কস খেতেই ব্যস্ত।
এই নাও।
বাবা পানি খাচ্ছি, কোল্ড ড্রিঙ্কস না।
ও পানি, আচ্ছা যাই হোক আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
হ্যালো, আমরা খেতে নিয়েছি তো
তাহলে আমরা কি ডায়মন্ড যাচ্ছি? কই তোরা কই? ডায়মন্ড যাচ্ছি?
যাচ্ছি, ওই আর কি, খুব কষ্ট হচ্ছে।
দেখা যাক কি হয়।
জয়নগর পর্যন্ত যাই, কি বুঝবো মানে ওয়েদার কেমন থাকে, সন্ধ্যা হয়ে যায় যদি আমাদের এনার্জি যদি পুরো ফুল ডাউন হয়ে যায় তাহলে যাবো না, নাহলে যাবো।
না
ওরা ওখানে ওয়েট করছে আমাদের জন্য। আমরা ফাইনালি ডায়মন্ডে যাচ্ছি, কারণ ওখানে একটা বলে দেবো এখন না, ওখানে গিয়ে দেখতে পারবে কারা রয়েছে আমাদের জন্য, কারা ওয়েট করছে, তাই না? চলে এসেছি আমরা ডায়মন্ডে। ওরা এখন কোথায় আছে খুঁজছি, তোমাদেরকেও দেখাবো কারা ওয়েট করছে। এই দেখো কারা, সারপ্রাইজ।
এইভাবে আমরা সারপ্রাইজ।
না না আমরা বলেছি ওখানে আমাদের জন্য ওয়েট করছে, এখন নাম বলিনি। কাকু তো একদম প্রথমে ছিল। আমরা এখন কোথায় এসেছি?
Indian coffee house, Indian coffee house.
Indian coffee house, great Indian coffee house.
এই চলো ওইদিকে যাই, চলো।
কফি হাউসে। আমি তো এই ফার্স্ট টাইম এলাম ডায়মন্ডের কফি হাউসে।
দাঁড়া দাঁড়া, রাস্তা পার।
প্রথমবার আসছে ভাবি? তোরাও কি সব প্রথমবার? হ্যাঁ নিয়ে।
দিনটা ছিল যেহেতু 14 ফেব্রুয়ারি, সবাই সবার valentine, সবাই সবার গার্লফ্রেন্ড, হাজব্যান্ড, ওয়াইফকে নিয়ে ঘুরতে বেরিয়েছে। আর আমিও এই যে আমার ভ্যালেন্টাইন্স, মানে আমার Hoichoi ইউনিভার্সের অল মেম্বার, আমার ফ্যামিলি, প্রত্যেকের সাথে এই সন্ধ্যাটা কাটিয়েছিলাম। আমার তো অনেক ভালো গিয়েছে ওই দিনটা। সারাদিন ঘোরাঘুরি করার পরে আমরা সবাই মিলে ডায়মন্ডে ইন্ডিয়ান কফি হাউসে এসেছিলাম। এই যে দেখো আমরা সবাই মিলে এখন বসে গিয়েছি একসাথে।
ওয়াও,
বল রিভিউ দে।
মোটামুটি ঠিক আছে।
এই ওই কেমন লাগছে? বাইরে গিয়ে বলবো, ওখানে বলবো, বাইরে গিয়ে। মোটামুটি। কি বলছো?
এটা কি করছিস তোরা? এই লোক দেখতে।
কি করবি, কি করবি এগুলো নিয়ে?
হাত মুছবো বাড়ি গিয়ে।
ড্রাই টিস্যু, ড্রাই টিস্যুগুলো হাওয়া নিয়ে নিয়েছে। এখন আমরা এখান দিয়ে বেরিয়ে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ফুল গ্রুপ। শুধু খাওয়া আর খাওয়া, মানে কন্টিনিউ খেয়েই যাচ্ছি।
আমরা খেতে ভালোবাসি তো তাই।
আবার এখানে এসেছি চিকেন উইংস, চিকেন পকোড়া খাওয়ার জন্য।
এটা কেমন খেতে?
ইন্ডিয়ান কফি হাউসের থেকে অনেক বেস্ট।
এগুলোতে কি? এটা এটা একই জিনিস।
তো আজকে ব্লগটা আর বাড়াচ্ছি না, কারণ শরীরের অবস্থা খুবই খারাপ।
আমার এখনো কিন্তু ফুল এনার্জি আছে।
কারণ তুমি একটু আগে বেরিয়েছো ওই জন্য। যাই হোক, তো আজকে ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানিয়ে, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
সাবস্ক্রাইব।
সবাই মিলে বলো টাটা টাটা টাটা।
টাটা।
চলো
এখন আমরা বাড়ি চলে যাচ্ছি।
গাড়ি একটু সামনে নিয়ে আয়।
क्या तुम हो, क्या तुम हो वही।